হচ্ছে দেখো মন্দিরের ভিত, ভিতরে প্রবেশ করবো না। দেখো এই হচ্ছে মন্দিরের ভিত। আপনারা কোত্থেকে আসছেন?
আমি মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে। মানে আপনারা খবরটা পেলেন কোত্থেকে?
খবরটা পেলাম বলতে আমরা পুরোনো সেকেন্ড যে মন্দিরটা ছিল ওখানে গেছিলাম, ওখানে গিয়ে বলতে ওরা বললো যে কান্না রোডে ওখানে একটা মন্দির নতুন হয়েছে, ওখানে থাকে না, তার জন্য ওখানে করে
হ্যাঁ, একদম একদম। মানে আপনারা ভক্তরা যে মাকে খুঁজে পেয়েছেন এটা সব থেকে বড় ব্যাপার।
তার জন্য যে খুঁজে।
কি আপনারা না বাসে আসবেন, কারণ এখানে টোটো ভাড়া অনেক নিয়ে নেবে।
বাসে আসছি আমরা, বর্ধমান নেমেছি।
এইখান থেকে বাস কোথায় যায়?
এই স্কুলটার সামনে নামবো, ওই স্কুলটার সামনে আপনারা যদি নামেন একদম সামনেখানেই পেয়ে যাবেন মায়ের মন্দিরটা।
ওইটাই আমরা ভিডিও।
নাদরা বালিয়ারি স্কুল, যে কোনো বাসওয়ালাকে বলবে অবশ্যই।
লিখে দিবা।
Nadra. Welcome back to my channel sdv Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ একটু মনটা একটু খুশি খুশি, এত দারুণ ভাল লাগছে বেশ। কেন জানো? কারণ একটা ভালো খবর আমি তোমাদেরকে দিতে চলেছি। অলরেডি পেয়ে গেছে, তাও তোমাদেরকে আরও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটি মারফতে। তো খবরটা হচ্ছে স্যার এটাই যে মায়ের মন্দির অলরেডি তৈরি করা শুরু হয়ে গেছে। এই দেখো মাঠ, ওই মাঠের ধারে হচ্ছে মন্দির, আমরা সেইখানে যাব। তো দেখো বহু ঝড় ঝাপটা পেরিয়ে মা কিন্তু নিজের জায়গাটি পেয়েই গেল, তাই না? এখানে একটা ফাঁকা মাঠ, অনেক মানুষ এখানে আসতে পারবে, অনেক মানুষ। এখানে মেন রোড আছে, দেখো এই হচ্ছে মেন রোড। ওই মেন রোড থেকে বাসে করে তোমরা যখন নামবে, ওই নেমে এখানে আসতে পারবে। আর সামনে হচ্ছে বালিয়ারি প্রাথমিক শিক্ষা কেন্দ্র। এটা তোমরা জেনে নাও, এই শিক্ষা কেন্দ্রের ঠিক তার ডান দিকেই হচ্ছে এই মায়ের মন্দির। ওই যে দেখছি মন্দির, ওই হচ্ছে মায়ের মন্দির, ঠিক আছে? তো আমি ওই মন্দিরের কাছে যাবো, আশপাশটা তোমাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাবো, তোমরা শুধু জাস্ট সঙ্গে থেকে। তোমাদেরকে বলবো এখন কিন্তু তোমরা কেউ মায়ের মন্দিরে এসো না, কারণ এখন কিন্তু মন্দির তৈরি হয়নি। মায়ের মন্দির পুরোপুরি তৈরি হোক, মা মন্দিরে প্রতিষ্ঠিত হোক, আমরাই আপডেট তোমাদেরকে দিয়ে দেবো যে কখন থেকে তোমরা মায়ের মন্দিরে আসবে। কিন্তু তার আগে এখন আমি যাব মেন রোডের উপরে। মেন রোড থেকে তোমাদের স্কুলটা দেখাবো, রাস্তাটা দেখাবো। তোমার সঙ্গে আসো, সঙ্গে আসো।
বন্ধুরা, আমি এখন সোজা যাব মেইন রোডের উপরে, কারণ মেইন রোড থেকেই তোমাদেরকে দেখাতে আরও সুবিধা হবে এবং মেইন রোড থেকেই তোমাদেরকে দেখাবো যে বালিয়াড়ি স্কুলটা কোথায় এবং সেই স্কুলের থেকে মায়ের মন্দিরটা কীভাবে দেখা যাচ্ছে, সেটা মাত্র রোদে উঠলেই সম্ভব। তো
বন্ধুরা আমি এখন এসে গেছি মেন রোডে। তো দেখো এই হচ্ছে সেই মেন রোড, ওই হচ্ছে মেন রোড। ওই দেখো বন্ধুরা, ওইটা হচ্ছে বালিয়ারি প্রাথমিক শিক্ষা কেন্দ্র। চলো, এখানে ধান পড়ে আছে, এই ধানগুলো রোদে শুকোতে দেওয়া, ঠিক আছে? তো আমি ধানে পা দেবো না। আর দেখো এই হচ্ছে শিক্ষা কেন্দ্র, বালিয়ারি প্রাথমিক শিক্ষা কেন্দ্র। আর ওই দেখো, আর ওই হচ্ছে মায়ের মন্দির। হ্যাঁ, তোমরা আসো।
শিক্ষাকেন্দ্র থেকে মায়ের মন্দির একদম রাস্তার ওপিঠে, অর্থাৎ তোমরা যখন মেইন রোড দিয়ে আসবে তোমরা একদম ডান দিকেই এরকম ফাঁকা জায়গাতে মায়ের মন্দিরটি দেখতে পেয়ে যাবে।
এই হচ্ছে মায়ের মন্দির।
তোমাদেরকে দেখাই এই যে রোডটা, তোমরা জাস্ট একটু ভালো করে দেখে নাও। এই রোডটা একদম পুরো নাদরা থেকে সোজা, মানে কালনা গেট থেকে কালনা যেতে, কালনা গেট থেকে কালনা যেতে নাদরা পড়বে, নাদরার পরেই এই শীতলাতলা পড়বে। তাতে ডান দিকে হচ্ছে এই মন্দিরটা। দেখো এইদিকেও কিন্তু আসার রাস্তা আছে, চলো আমরা এই দিক দিয়ে যাই, তোমরা যারা আছো এই দিক দিয়ে আসো। চলো আসো। আমি আমার ভাইকে বলবো ভাই আমার সাথে আসো।
আমি নেমে গেলাম রোড থেকে ডান দিক ধরে সোজা জমির মধ্যে দিয়ে। তো এই জমি থেকে সোজা গিয়েই কিন্তু মায়ের মন্দির পড়বে, অর্থাৎ দূর থেকে কিন্তু মায়ের মন্দির দেখা যাচ্ছে। চলো আরও সামনে যাই।
তো চলো তোমাদেরকে আস্তে আস্তে আমি পুরোটা দেখাই। দেখো এগুলো হচ্ছে সমস্ত জিনিসপত্র, মানে মন্দির তৈরিতে যা যা লাগে সমস্ত জিনিসপত্র। দেখো আমি ভাইকে বলবো তো দেখা, এই দেখো এইসব জিনিসের মন্দির তৈরি হবে। তো চলো সামনে আসো, সামনে আসো, তোমাদের আরও দেখাচ্ছি। বন্ধুরা আমি এখন আছি গোমাতার সামনে। তো ওই যে পথ চলতি রাস্তা, ওই পথ চলতি রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখতে পেলাম গোমাতা। এই গোমাতা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে, হিন্দু শাস্ত্রে মা, সবারই মা, যে মায়ের কাছে 33 কোটি দেব দেবতার বাস। অবশ্যই গোমাতার চরণে আমার শতকোটি প্রণাম। হরে কৃষ্ণ, জয় গোমাতা। মা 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 দাঁড়াও। যাই হোক, মা এখন একটু একটু হয়তো খাওয়া দাওয়া করছে, তো ভুলটা আমারই, গোমাতাকে ডিস্টার্ব করলাম। তো বন্ধুরা এই যে ভিডিও তোমাদেরকে জায়গা দেখাচ্ছি, মায়ের কাছে গেলাম, গোমাতার সামনে গেলাম, তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, এত কিছু ইনফরমেশন যে আমি যে তোমাদেরকে দিলাম, আমার উদ্দেশ্য কিন্তু একটাই, তোমরা জানতে পারো, তোমরা যারা মায়ের ভক্ত, মায়ের স্থান সম্বন্ধে তোমরা জানতে পারো, তোমরা যে কষ্ট পাচ্ছিলে আর কষ্ট পেও না, তোমরা যাতে আনন্দ পাও। আর মাকে বলবো, মঙ্গলা মাকে, যদি মা তুমি আমার ভিডিও দেখে থাকো, যদি ভিডিওতে কোথাও কিছু ভুল বলে থাকি বলে তোমার মনে হয়, তুমি তোমার সন্তানকে নিজে গুণে ক্ষমা করে দিও মা। তো আসো সামনে আরও তোমাদেরকে দেখাচ্ছি, তো আসো।
বন্ধুরা, আমি এখন যে জমিটাতে আছি সেই জমিটাতে জলে ভর্তি, আর বাঁ দিকে একটি সাবমার্শালের একটি জায়গা ছিল। তো এই হচ্ছে সেই সাবমার্শালের জায়গা যেখান থেকে পরবর্তীকালে মন্দিরের জন্য জলের ব্যবস্থা করা হবে। আর যেহেতু খুব কাদা, সেহেতু খুব সাবধানে আমাকে চলাফেরা করতে হচ্ছে এই মাঠের মধ্যে দিয়ে।
অনেক ভাই একটু সাবধানে আয়। এগুলো সব মন্দির তৈরির কাজ হচ্ছে।
আর সামনে হচ্ছে মন্দির। দেখো তোমাদের বলছি, শুধু মন্দির নয়, মন্দির, মা এখানে থাকবেন, থাকার ব্যবস্থা, পায়খানা, বাথরুম সব কিছুই কিন্তু এখানে তৈরি করা হচ্ছে আস্তে আস্তে। সব কিছুই মাল মেটেরিয়ালস কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো চলো তোমাদের একটু সামনে নিয়ে যাবো।
ভিডিওটিতে তোমরা সামনে দেখতে পাচ্ছ একটি বাঁধানো একটি ঘরের মতো, ওই ঘরটি হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির।
এখন মন্দিরের পুরো সামনে এসে গেছি। তো আমি আমার ভাইকে বলবো একটু দেখা। এই হচ্ছে দেখো মন্দিরের ভিত, ভিতরে প্রবেশ করবো না। দেখো এই হচ্ছে মন্দিরের ভিত, এখানে মাকে রাখা হবে। আর সাইডে বাঁ দিকে দেখো, বাঁ দিকে দেখো, বাঁ দিকে হচ্ছে এরকম ঘর। তো দেখো এই বাঁ দিকে যে ঘরগুলো আছে এইখানেও মন্দিরে বিভিন্ন জিনিসপত্র রাখা হবে। একে বলবো যে ভাই একটু চারপাশটা একটু ভালো করে দেখিয়ে দে। একটাই কথা বলবো, যত প্রবলেম আসুক, ঝড় ঝাপটা আসুক, মা কিন্তু নিজের স্থানটি করেই নেয়। কারণ ওই জায়গাটায় একটু সরু জায়গা ছিল, অনেক মানুষের আসতে সমস্যা হচ্ছে, পাড়ার মধ্যে ছিল, অবশ্যই অনেক মানুষের সমস্যা হতেই পারে। সেই জন্য মা একদম ফাঁকা মাঠের মধ্যে ভালো জায়গাতে মা কিন্তু পেয়ে গেছে এই মন্দিরটা। তো এটা মায়ের আশীর্বাদ, মা আবার ভক্তদের সামনে আবারও আসছে। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা এই মুহূর্তে এখন এসো না, যখন মন্দির পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে মা নিজেই তোমাদেরকে বলে দেবেন এখানে আসার জন্য, তখন কিন্তু তোমরা এসো, ঠিক আছে? বন্ধুরা, কিছু ভক্ত এখানে এসছেন, সেই ভক্তদেরকে তোমাদেরকে দেখাবো এবং মেদিনীপুর থেকেও একজন এসছে, তার মুখ থেকেই শোনো কিছু কথা। আপনারা কোত্থেকে আসছেন?
আমি মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে। মানে আপনারা খবরটা পেলেন কোত্থেকে?
খবরটা পেলাম বলতে আমরা পুরোনো সেকেন্ড যে মন্দিরটা ছিল ওখানে গেছিলাম, ওখানে গিয়ে বলতে ওরা বললো যে কালনা রোডে ওখানে একটা মন্দির নতুন হয়েছে, ওখানে থাকে না, তার জন্য ওখানে করে
হ্যাঁ একদম একদম, মানে আপনারা ভক্তরা যে মাকে খুঁজে পেয়েছেন এটা সব থেকে বড় ব্যাপার।
এটাই তার জন্য যে খুঁজে খুঁজে আমরা এলাম আমাদের এত
প্লাস আগে আগে একটা সরু ছিল জায়গা, এখন একটা বড় জায়গা, ফাঁকা মাঠের মধ্যে একটা ভক্তদের জন্য একটা দারুণ জায়গা।
সেটা তো আমরা হ্যাঁ সেটা জানি না। এবার আমরা খুঁজে খুঁজে মায়ের দর্শন করার জন্য এসছে, সবাই বলছে এবারে ওনারা অন্য জায়গা থেকে এসছে।
আপনারা, হ্যাঁ আপনারা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেদিনীপুর থেকে এসেছি, তমলুক থেকে।
আপনি মেদিনীপুর থেকে এসেছেন, ঠিক আছে, ধন্যবাদ।
মেদিনীপুর তমলুক থেকে এসেছি।
বন্ধুরা, এক ভক্তের কথা তো শোনালাম, আর এক ভক্তের কথা আমি বলছি। ওনারা এসছেন নবদ্বীপের বগুলা থেকে, শুধু একবার মাকে দর্শনের জন্য এসছেন, কিন্তু মা তা ধরুন এখন এখানে আসছেন না, তো আমি ওনাদেরকে বললাম, তো ওনারা কিছুক্ষণ ওয়েট করে আছেন মায়ের জন্য। যদি মায়ের দেখা পায়, মানে মঙ্গলা মায়ের যদি ওনারা দেখা পান তো তাহলে দেখা করবেন, নাহলে কিছুক্ষণ ওয়েট করার পরই চলে যাবেন। তো তোমরা ওনাদের মুখ থেকেই শুনে নাও কিছু কথা।
কি আপনারা না বাসে আসবেন, কারণ এখানে টোটো ভাড়া অনেক নিয়ে নেবে।
বাসে আসছি আমরা, বর্ধমান নেমেছি।
এইখান থেকে বাস কোথায় যায়?
অ্যাকচুয়ালি বর্ধমানে যে কালনা গেট আছে, কালনা গেট থেকে আপনারা বাসে চাপবেন, বলবেন নাদরা যাব। ওই নাদরা থেকে এই যে একটা বালিয়ারি যে একটা স্কুল আছে, ওই নাদরা বালিয়ারি স্কুলটার সামনে নামবো। ওই স্কুলটার সামনে আপনারা যদি নামেন একদম সামনেখানেই পেয়ে যাবেন মায়ের মন্দিরটা।
ওইটাই আমরা ভিডিও।
নাদরা বালিয়ারি স্কুল, যে কোনো বাসওয়ালাকে বলবে অবশ্যই নাদরা বালিয়ারি স্কুল।
হ্যাঁ, ঠিকানাটা লিখে দিবা।
এবং এটি হচ্ছে কালনা গেট থেকে কাটোয়া রোড, কালনা কাটোয়া রোডে নাদরা বালিয়ারি স্কুল, এটা হচ্ছে মায়ের মেন স্থান।
স্থানে। হ্যাঁ।
ঠিক আছে, আপনারা বসে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর অবশ্যই কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় মঙ্গলা মায়ের জয়। তো আর আমার চ্যানেলটা কি অবশ্যই ফলো রাখো, তাহলে এই ধরনের আপডেট কিন্তু তোমরা পেতে থাকবে, ঠিক আছে? তো এটি একটি ভক্তদের জন্য অত্যন্ত সুখবর আমি তোমাদেরকে দিয়ে গেলাম যে মায়ের মন্দির কিন্তু হচ্ছে। যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত কেউ এসো না, এটাই আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা টাটা, আর জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আবার বল জয় কৃষ্ণ কালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।